আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম রিপন এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড বা বাসাবাড়ির জন্য মেশিন নিতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনের মডেল হচ্ছে D D L eight seven double zero oblique seven. তো এই মেশিনগুলো ফ্যাক্টরি থেকে কেবল নামানো হয়েছে, এখনও ফ্রেশ করা হয় নাই, কারণ ফ্যাক্টরি থেকে নামছে, ফ্যাক্টরি যে তারা ফ্যাক্টরিতে রাখে কিন্তু আসলে ধুলাবালি পরে কিন্তু মেশিনের কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো আমরা এখানে এনে কিন্তু মেশিনগুলো ফ্রেশ করি। তো এই মেশিনগুলো কেবল নামছে ফ্যাক্টরি থেকে, এখনও ফ্রেশ করা হয় নাই। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো মডেল তো অবশ্যই দেখলেন D D L eight seven double zero oblique seven. তো এই মেশিনগুলোর প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার টাকা, নতুন সার্ভো প্যাকেট সার্ভো দিয়া। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম প্যাকেট সার্ভো দিয়ে আপনার মেশিনের টেবিল স্ট্যান্ড অনেক সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।